দাঁড়াই রয়েছে, যারা যারা ভাই মারামারি হয়েছে এরা পার হয়ে আইছে।
আমরা ব্যাকেরে জিঙ্গাই কোনো কেউ খারাপ দিতে
ওই যে দাঁড়াই রয়েছে, এই দাঁড়ানে তো এই বেড়ি রে বেড়ি বডি আগাই দিছে, এই যে যে কোব এগে দিছে, কোব দেনে হুঁচ দিছে, হুঁচের লগে ঝুলি বাড়ি গেছে।
মানে জুরি বাড়ি গেছে। এটার নাম কি?
হুম,
এর নাম রকি।
রকি।
এত বড় ক্ষতি গো করলো গো,
কি হয়েছে একটু বলেন আপু।
গো ভাই মা বিলে এনা গেছে গো, আমার বাইরে এনা কোবাই কাবাই তুই গো দিছে গো, ইয়ান্তন ফোন দিছে গো, আংরা হাসপাতাল নিছে গো, আরো বাইরে লয়ন গো, আরে বাইরে সিট কাড়ি দিও দিছে গো। আমার ভাইয়া ভিতর লাগে লড়াই করে গো, আমার ভাইয়ের নাই না সাজায় আমরা চাই গো। ও ভাই ভাই রে, ও ভাই ভাই
কে মারছে, কে মারছে জানেননি? হ্যাঁ,
যে বেত মাহফিল হয়েছে, বেলে বেলে মহিলা বেলে ইয়া বডি আগাই দিছে,
রে, ও ভাই রে, ও
কে?
মহিলা বডি আগাই দিছে, যে মহিলা বডি আগাই দিছে মহিলা ছেলে,
ভাই ও তুই ও কোনায় আসে রে ভাই ও রে,
সে মহিলা চিনে ছেলে?
ছেলে।
ও ভাই
ও
ছেলে ন তো ভাই চিনি,
ভাই রে,
হ্যাঁ,
হত ওর চিনি আর কি, মানে বাইর তো মানে এনে বড়িয়া গাই দিচ্ছে আর কি।
ও ভাই ভাই রে,
বডি আগা দিছে।
হুম,
হ্যাঁ, এর নাম রকি।
এখন আচ্ছা,
ও ভাই ভাই।
রকি রকি
এখন যারা, হ্যাঁ,
না কোনের বাদলি কোন চাই, না কোনের বাদলি কোন চাই, আমরা কোনের বাদলি
পনেরো বাদের ফোন চান?
বাবা
জি বলেন।
কোন চাই।
আর নাতি কেরম হয়েছে?
আর বাইরে যারম যাবা কইছে, আন্ডার না যাবা চাই,
আর নাতি কেরম হয়েছে?
হ্যাঁ,
আর বাইরে যারম যাবা কইছে, যাবা চাই,
আর নাতি কেরম হয়েছে?
নাতি সুস্থ হবে, নাতি ফিরে আল্লাহ ভরসা, দোয়া করেন নাতির জন্য।
আর বাইরে যারম,
আল্লাহর কাছে কত দোয়া করি বাবা, আল্লাহ নাতি আগে কইছে তো
কাল রাত থেকে কারো ঘুম আছে।
আর বাইরে যারম যাবা কইছে,
নাই নাতি বাবা।
এখন এই নাতিরে যারা মারছে আপনারা কি সাজা চান?
এর না কোবাই যাক।
প্রিয় দর্শক, আমরা আছি লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা কালীডাঙ্গা গোয়ালিয়া বাড়িতে শাকিল নামের এক যুবককে উরুস মাহফিলে ছুরি আঘাত করে এবং বা দাওবটি দিয়ে কুপিয়ে এই মুহূর্তে মার্ডার করেছেন বা মৃত্যু সজায় নড়াচড়া করতেছেন, হাসপাতালে আছেন। আমরা লক্ষ্মীপুর জেলার রামগঞ্জ থানা প্রশাসনের দৃষ্টি অনুরোধ করব, যারা ঘাতক, যারা অপরাধী, তাদেরকে আইনের আওতায় দ্রুত বেগে এনে শাস্তি প্রয়োগ করার জন্য। এখন কি নিয়ে সমস্যা হচ্ছে তুমি কিছু জানো নি?
না ভাই, মানে আমরা যাই না, আমরা আর কি ইয়েতে আছি,
না এগুলো আছে
ইগে যায় নয়, ইগেও একলা গেছে, কিলে কিলে
বাসাতে আছি।
এই যে একলাই আমার ভাইয়ের পোলা ভালো গাও, আমার
মিন্ড আসছিল না।
হুম,
ভাইয়ের পোলা বেজাইল না, খাড়াই রয়েছে, যারা যারা ভাই
না, এটা
আমরা ব্যাকেরে জিঙ্গাই কোনো কেউ খারাপ দিতে না।
মারামারি হয়েছে এরা পার হয়ে আইছে। ওই যে দাঁড়াই রয়েছে, এই দাঁড়ানে তো এই বেড়ি রে বেড়ি বডি আগাই দিছে, এই যে যে কোব এগে দিছে, কোব দেনে হুঁচ দিছে, হুঁচের লগে ঝুলি বাড়ি গেছে।
মানে জুরি বাড়ি গেছে। এটার নাম কি?
হুম,
এর নাম রকি।
রকি।
হুম,
এর নাম রকি,
রকি,
ও ছেলে না, ও
ওই গ্রামের।
হ্যাঁ ওই গ্রামে।
ওই গ্রামের।
এখন তুমি কি চাও? তোমার বাড়িতে মারছে, তোমার কি এর কি সাজা চাও?
এর বিচার চাই।
এর বিচার চাও।
এর বিষ।
আজকে আসেন এই অবস্থা ভাই ভালো চলে না গতন গেছে ভাই লাগে কোন গলা কিলে কিলে নাই যে যদি ভাই সন্ত্রাস লই যাইতো নাহলে এনে মারামারি করতো, তাহলে না কইতো ভাই মারামারি করতে গেছে। আর ভাই তো তোকে লগে মারামারি করে না, যেগুলো মারামারি করছে রাসিলে তো এখন থামে তুমি দিয়ে দিছে। আর ভাই আলাদা এক জায়গাতে না খাড়া রয়েছে, তোরা কিলে আর বাইরে গলা চুরি দিছস, তোরা কিলে আর বাইরে না বড় ক্ষতি করছস কিলে? আর ভাই তোর যদি কিছু করিয়া থাকতো তোরা আঙ্গ তো নাই কইতি। আর ভাই তো তোকে ক্ষতি করতে যায় না, আর ভাই খারাইয়া না রয়েছে।